নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের কাছে যেই ভিডিওটি উপস্থাপন করতে চলেছি বা পেশ করতে চলেছি সেটা হলো, তোমাদের বাড়ির মধ্যে যদি কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে বা তোমাদের যদি মনে হয় বাড়ির মধ্যে নেগেটিভ কোনো অর্জার প্রবেশ ঘটতে পারে, বা ধরো মনে হলো কোনো বাস্তু দোষ দেখা গেছে তোমার বাড়ির মধ্যে, বা কোনো কোনো মানুষ কুতন্ত্রক্রিয়া করে তোমার বাড়িকে নষ্ট করার জন্য, বাড়ির মানুষগুলির ক্ষতি করার জন্য কোনো কিছু করছে বা করতে পারে, সেই সংক্রান্ত স্পেশাল কিছু টোটকা টিপস বা বাস্তু টিপস বা রেমেডি যাই বলো না কেন, সেটা বাড়ির মুখ্য দরজার সামনে তোমাকে করতে হবে। কিভাবে করবে, কেমন করে করবে, সমস্তটা ডিটেলসে তোমাদের জানিয়ে দেবো। তবে বন্ধুরা, এই সকল কাজ করতে গেলে সর্বদা তোমাদেরকে বলবো ভগবানের ওপর আস্থা বিশ্বাসটুকু রাখবে আর মনের পজিটিভিটিটাকে কাজ করাবে। যে কোনো টোটকা ক্রিয়া করতে গেলে কিন্তু এই ক্রিয়াগুলি মানে এই কাজগুলি করতে হয়, মনের ওপর ভগবানের ওপর আস্থা বিশ্বাস রাখতে হয়, নিজের মনের পজিটিভিটিটাকে কাজ করাতে হয়, নইলে কিন্তু হিতে বিপরীত হয়। যারা এই সকল টোটকা ক্রিয়া বা রেমেডিতে বিশ্বাস করো তারাই কেবল এই ক্রিয়াগুলি করো, নচেত যারা বিশ্বাস করো না তারা ভুল করেও করতে যেও না। কারণ বন্ধুরা, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যারা বিশ্বাস করো না তারা করতে যেও না, করলে কিন্তু হিতে বিপরীত হবে, ঠিক আছে? কারণ এই জিনিসগুলো হাসি মজা করার জিনিস না। কিভাবে করবে, কি করবে, কি প্রসেসে করবে সমস্তটাই তোমাদের জানাবো। তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো, Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আশা করব, শেয়ার করবে আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি তোমাদের কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এই জায়গা থেকে ভিডিওটি দেখছো তাদেরকেও সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও তোমাদের যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর প্লিজ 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 আমার এই পেজটা, ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থেকো। তো চলো আর বেশি কথা না বলে স্টার্ট করি রেমেডিগুলো। যদি তোমাদের মনে হয় বাড়ির মধ্যে কোনো বাস্তুদোষ দেখা দিয়েছে বা মনে হচ্ছে বাস্তুদোষ আছে বা জানো বাস্তুদোষ আছে, তাহলে কি করবে? একই পদ্ধতি করবে।
আর যদি মনে হয় তোমাদের বাড়ির মধ্যে কেউ কোনো কুতন্ত্র ক্রিয়া করে তোমার জীবন নষ্ট করে দিচ্ছে, তোমার বাড়ির মানুষগুলোর জীবন নষ্ট করে দিচ্ছে, কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না, বা তোমার মনে হলো কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটেছে হয়তো কোনোভাবে তোমার বাড়ির মানুষের মধ্যে দিয়ে বা কোনো কুতন্ত্র ক্রিয়া করে নেগেটিভ অর্জার প্রবেশ করানো হয়েছে, তো সেই জন্য তোমাদের প্রবেশদ্বার অর্থাৎ মুখ্য দরজা যেটা মেইন এন্ট্রান্স, সেই জায়গায় একটি মানে সেই জায়গায় চারটে কাজ করতে হবে। কী উপায়ে করবে সেটা বলছি, কিন্তু আরেকটা কথা তার আগে বলি বন্ধুরা, সমস্ত ভালো জিনিস যেমন মুখ্য দরজা অর্থাৎ মেন এন্ট্রান্স যেটা সদর দরজা সেই দিকেই যেমন প্রবেশ করে, তেমন কিন্তু সকল খারাপ জিনিসও সেই দিক দিকেই প্রবেশ করে। আবার বাড়ির মধ্যে থাকা খারাপ জিনিস ঠিক যেভাবে বেরোনোর সময় মুখ্য দরজা দিয়েই বেরোয়, ঠিক সেইভাবে কিন্তু মুখ্য দরজা দিয়েই ঢোকে। তার মানে আশা করি বুঝতে পারছো মুখ্য দরজা কতটা গুরুত্বপূর্ণ। তাই আমি যখনই কোনো বাস্তু টিপস দিয়ে থাকি তখনই আমি সর্বদা একটাই কথা বলি, নিজের বাড়ির যে মুখ্য দরজা দরজা যেটা সদর দরজা, সেই সদর দরজাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। জুতো এলোমেলো করে কেউ ফেলে রাখবে না, জুতো ছড়িয়ে রাখবে না। হ্যাঁ, সদর দরজার সামনে জুতো থাকে, কিন্তু সেটা এক সাইড করে পরপর রাখো, বা জুতোর যে ক্যাবিনেটগুলো হয় শু ক্যাবিনেট, সেখানে ঢুকিয়ে রাখো। সবাই শু ক্যাবিনেট হয়তো রাখে না, তাদের ক্ষেত্রে বলবো এক জায়গায় লম্বা করে সাজিয়ে রাখো, একটা রোতে রাখো, জুতো কখনো ছড়িয়ে রাখবে না। প্রত্যেক দিন সকালবেলা অথবা সন্ধেবেলায় গঙ্গা জলের ছিটে দাও, ঠিক আছে? এই ক্রিয়াগুলো করতে হয়। এরপর যেটা আমি করতে বলবো সেটা হলো, খুব ভালো করে শুনে নাও, চাইলে লিখে নিতে পারো, যে কোনো দিন ক্রিয়াটা করতে পারো। বন্ধুরা, এই ক্রিয়াটা সবথেকে ভালো হবে অম্বুবাচী আসছে, অম্বুবাচীটা আমি ডেটটা এখনও এক্স্যাক্টলি আমার জানা হয়নি, খুব সম্ভবত একুশ তারিখ কিংবা বাইশ তারিখ থেকে পড়ছে, বা একুশ বাইশ তেইশ চব্বিশ এই চার দিন ধরে যে অম্বুবাচীর পর্বটা চলে, সেই চার দিনের চার দিন পর যেটা পঁচিশ তারিখ, খুব সম্ভবত পঁচিশ তারিখ অম্বুবাচীটা কেটে যাচ্ছে, সেই দিন এই ক্রিয়াটা করতে পারলে ভীষণ ভালো রকম ফললাভ করবে। কি করতে হবে না, হনুমানজির মন্দির থেকে, এটা কিন্তু হনুমানজির মন্দির থেকেই ক্রিয়াটি করতে হবে, মানে জিনিসটা আনতে হবে। এটা তোমার বাড়িতে যদি বজরংবলীর চিত্রপট থাকে, বিগ্রহ থাকে, সেখানে তুমি বজরংবলীকে প্রত্যেক দিন সিঁদুর চড়াচ্ছ, যে অরেঞ্জ কালারের সিঁদুরটা হয়, সেখান থেকে নিলে কিন্তু হবে না, কারণ ওখানে তো তোমার প্রতিষ্ঠা করা নেই। হ্যাঁ, তোমার যদি বাড়ির মধ্যে মন্দির থাকে, সেই মন্দিরে তোমার বজরংবলী বজরংবলীকে প্রতিষ্ঠা করা আছে, সেই জিনিস আলাদা, কিন্তু এটা তো সবার বাড়িতে হয় না। সেই জন্য আমি বললাম বজরংবলীর মন্দির থেকে বজরংবলীকে চড়ানো যে সিঁদুরটা, যে গোলা সিঁদুরটা দেওয়া হয় অরেঞ্জ কালারের চামেলি তেল দিয়ে গুলে, সেই সিঁদুরটা তোমাকে একটা লাল শালু কাপড়ে করে নিয়ে আসতে হবে।
তিন চিমটি সেই সিঁদুরটাকে তুলে নেবে সেই লাল শালু কাপড়ের মধ্যে দিয়ে সেটাতে তিনটে গিঁট মারবে। গিঁট মেরে ওম হাম হনুমতে নমঃ এই মন্ত্রটি বলে তোমার বাড়ির মুখ্য দরজার ঠিক ওপরে গিঁট বেঁধে দাও। তুমি ভেতর দিকেও রাখতে পারো, বাইরের দিকেও রাখতে পারো। এটা একটা অব্যর্থ টোটকা ক্রিয়া, এগুলো খুব পুরনো টোটকা ক্রিয়া, কারণ বজরংবলীর কাছে কোনো কু নজর কিন্তু আশেপাশেও ঘেঁষতে পারবে না, এটা আমরা সকলেই কম বেশি জানি। তো এই একটা ক্রিয়া অবশ্যই করতে বলবো। আমি কেন বলি বলো তো, বা কেন এত ডিটেলসে ভালো করে বলতে পারছি, কারণ এই কাজগুলো আমাকে করে রাখতে হয়েছে বা আমি এর সঙ্গে অনেকভাবে জড়িত ছিলাম বা আমার মধ্যেও অনেক রকম খারাপ অনেক কিছু হয়েছে। তো সেই উদ্দেশ্যে তোমাদের কাছে আমি তোমাদের সাথে শেয়ার করছি, যার দ্বারা আমি ফললাভ করেছি। বোঝাতে পারলাম? তো একটা তো গেল বজরংবলীর মন্দির থেকে বজরংবলীকে চড়ানো সিঁদুর নিয়ে এসে লাল শালু কাপড়ের মধ্যে দিয়ে গিঁট বেঁধে ওম হাম হনুমতে নমঃ এই মন্ত্র সহযোগে তোমাকে মুখ্য দরজার ঠিক ওপর দিকে, বাইরে কিংবা ভেতর দিকে তোমাকে লাগিয়ে রাখতে হবে, ঠিক আছে? ওটা ঝুলিয়ে রাখবে। এরপর দু নম্বর যেটা, সেটা হলো তোমার বাড়ির মুখ্য দরজার দুই সাইডে, দুদিকে, ঠিক আছে? একটা তো ডান দিকে বাম দিকে দুটো সাইড থাকবে, তো এক মাঝখান দিয়ে ঢুকবে। তো দুই সাইডে অবশ্যই তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই করে নিজে যদি পারো স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখো, ঠিক প্রসেস জেনে কিভাবে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে হয়, কিংবা যদি নিজের না জানা থাকে সেক্ষেত্রে বলবো যে কোনো ব্রাহ্মণ অর্থাৎ পুরোহিতের সহ পুরোহিতের সহযোগে তার দ্বারা একটি দুটো স্বস্তিক চিহ্ন দুই ধারে অর্থাৎ বাম দিকে এবং ডান দিকে এঁকে নাও, ঠিক আছে? এই তো গেল দুটো। তিন নম্বর হলো তোমার বাড়ির মুখ্য দরজার সামনে ঝুলিয়ে রাখো একটা সাইড করে, বাম দিক কিংবা ডান দিকে সাইড করে ঝুলিয়ে রাখো, যেটা ডেভিল I বলি, যেগুলোতে কু নজর কেটে যায়, সে ডেভিল I ঝুলিয়ে রাখো, ঠিক আছে? কারণ মানুষ আসলেই ফার্স্ট কিন্তু ওই দিকেই নজর পড়বে, সেটা ভালো মানুষ হতে পারে, খারাপ মানুষ হতে পারে। ভালো মানুষের মধ্যেও কিন্তু নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে, নেগেটিভ অর্জা থেকেই থাকে, প্রত্যেক মানুষের শরীরেই কিন্তু নেগেটিভ পজিটিভ দুটো দিকই থাকে। তো ফার্স্ট টাইম নজরটা যখন ওই ডেভিল আয়ের দিকে যাবে সেটাই কিন্তু অ্যাট্রাক্ট করে নেবে। তার ফলস্বরূপ তোমার বাড়ির মধ্যে বা তোমাদের মধ্যে কোনো রকম কুনজর ঢুকতে পারবে না। বোঝাতে পারলাম? ডেভিল I যেটা আমি ডেসক্রিপশানে, সরি ডেসক্রিপশান না, আমি থাম্বনেলে যেটা দিয়ে রেখেছি সেটাকেই বলে ডেভিল I. হ্যাঁ, সেগুলো ঝুলিয়ে রাখতে হয়। তো এটা বাম দিক কিংবা ডান দিকে ঝুলিয়ে রাখো, তুমি যে কোনো দিন করতে পারো, কিন্তু যেহেতু অম্বুবাচীর সময়টা অম্বুবাচী চলাকালীনও তুমি করতে পারো, বা অম্বুবাচী শেষ হবার যেদিন শেষ হচ্ছে তার পরের দিনও তুমি করতে পারো, তবে অম্বুবাচী চলাকালীন করলেও কিন্তু সুফল পাবে। এমনিতেও আদারওয়াইজ তুমি যে কোনো দিন ক্রিয়াটা করতে পারো। এই তো গেল তিনটে জিনিস। চার নম্বর হলো তোমার বাড়ির মুখ্য দরজার ঠিক ডান দিক ঘেঁষে যেখানে কলিং বেল রাখা আছে, কলিং বেলের পাশে হয় তুমি সেখানে তোমার নাম লিখে একটা বোর্ড চিপকাও কিংবা বোর্ড লাগাও, কিংবা তোমার বাড়ির একটি নাম দাও, ঠিক আছে, তোমার গৃহের একটি নাম দাও এবং সেটা ওই যেমন একটা বোর্ড হয় না, সেইভাবে যেমন আমরা বাড়ির নাম দিই, সেটা সাইড দিকে লিখে লাগিয়ে রাখো। দেখবে এই ক্রিয়াগুলো করো, ভীষণভাবে উপকৃত হবে। কোনো এগুলোর বিরাট একটা পজিটিভ থিঙ্কিং কাজ করে আমাদের নিজেদের শরীরের ভেতর, বাড়ির মধ্যে। এগুলো বিশালভাবে কাজ হয়, কার্যকরী ফললাভ করবে। বন্ধুরা ক্রিয়াগুলো করো, ভীষণভাবে ফললাভ করবে। অবশ্যই করতে বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন টোটকায়।